হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আজকে আমি বানাবো নতুন আলু, কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারি, যেটা হয়তো তোমরা সবাই জানো। এটাও হচ্ছে শীতের একটা রেসিপি। প্রথমে আমি আলুগুলো ডুমো ডুমো কেটে নিয়েছি, কড়াইগুলোও ছাড়িয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো ফাল করে নিয়েছি। কড়াটা গরম হয়ে যেতে এবার দিয়ে দিচ্ছি অল্প তেল। তেলের ওপর দিয়ে দিচ্ছি কালো জিরে। এবারে দিয়ে দেবো ফাল করা কাঁচা লঙ্কাগুলো। এই রেসিপিটা খুব সিম্পল আর চটজলদি হয়েও যায়। লঙ্কাগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব ওই কুচিয়ে রাখা আলুগুলো। এই দেশপাড়া গায়ে আমাদের সকাল সকাল মুড়ি না খেলে ঠিক চলে না। এবার দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। মুড়ির সাথে এই তরকারিটা মাখিয়ে খেতে যা লাগে না, সত্যি দারুণ। আলুটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এবার কড়াইশুঁটিগুলো। এবার দুটোই ভালো করে নেড়ে নিচ্ছি। এগুলো একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম জল, যাতে কড়াই আর আলু দুটোই সেদ্ধ হয়ে যায়। এবারে আমি একটু চাপা দিয়ে দেব। ঝোলটা আমার ফুটে গেছে। এবারে আমি আলুগুলো একটু ধেসে নিচ্ছি, ঝোলটা যাতে একটু গাঢ় গাঢ় হয়। আমাদের বাড়িতে রোজ সকালবেলা মুড়ি খাওয়ার কিছু না কিছু হয়, কোনো দিন আলু ভাজা, কোনো দিন আলুর তরকারি, কোনো দিন পেঁয়াজি। আর শীতকালে আমি তো এই কড়াইশুঁটির তরকারিটা প্রায় দিনই করি। এই যে আমার কড়াইশুঁটি আর আলুর তরকারি হয়ে গেছে। এবারে আমি একটু জিরে গুঁড়ো ছড়িয়ে একটা কিছু চাপা দিয়ে দেবো, যাতে জিরে গন্ধটা বেরিয়ে না যায়।